AB পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু the পোস্টের পডকাস্টে সম্প্রতি বলেছেন, রাজনৈতিক দলগুলোকে অন্তর্ভুক্তিমূলক হতে হয়, কিন্তু জামায়াত কোনো অন্তর্ভুক্তিমূলক দল না। একজন হিন্দু কি কখনো জামায়াতে আমির হতে পারবে? কেউ যদি পার্টির সদস্য হতে পারে, তাহলে সে নিশ্চয়ই একদিন তার যোগ্যতা দিয়ে দলের প্রধান নেতাও হতে পারবে। কিন্তু জামাত যে হিন্দু শাখা খুলে রেখেছে, গণতন্ত্র অনুযায়ী সেখানের একজন হিন্দু সদস্য জামাতের প্রেসিডেন্ট হতে পারবে যদি বাকিরা তাকে ভোট দেয়। কিন্তু জামাত যেহেতু আইডিওলজি বেসড পার্টি, সেহেতু একজন হিন্দু কখনোই জামাতের আমির হতে পারবে না। এমনকি জামায়াতের কোনো শাখার নেতৃত্বও সে অর্জন করতে পারবে না। তাছাড়া একটা রাজনৈতিক দলের হিন্দু শাখা, মুসলিম শাখা থাকাটাই ত্রুটিপূর্ণ চিন্তাভাবনা। এজন্যই আমি মনে করি জামায়াত কোনো পলিটিক্যাল পার্টি না। আবার কেউ যদি তাকে ইসলামিক দল হিসেবে দেখে, সেক্ষেত্রেও কি কোনো ইসলামিক দলের হিন্দু শাখা থাকতে পারে? কোনো মাদ্রাসায় কি কখনো হিন্দু ব্রাঞ্চ থাকতে দেখেছেন? জামায়াত না পুরোপুরি ধর্মীয় দল, না পুরোপুরি কোনো রাজনৈতিক দল। কারণ সে যে নির্বাচনী পন্থা গ্রহণ করেছে, এটার সাথে তো ধর্মের কোনো মিল নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে বহিষ্কৃত হবার পর অনেক বড় এক ফেসবুক পোস্ট লিখেছিলেন মজিবুর রহমান মঞ্জু, যার একাংশে তিনি লিখেন, ১৯৮৮ থেকে ২০০৩ সালের ডিসেম্বর পর্যন্ত আমি শিবিরে ছিলাম। এই ১৫ বছরের সংগ্রামী জীবন আমার শ্রেষ্ঠ সময়। আমার জ্ঞান, দৃষ্টি ও সাহসের বিকাশ এই সংগঠনেই হয়েছে। সত্যি কথা বলতে ২০০৪ সালে জামাতে যোগদানের পর আমি কিছুটা থমকে যাই। জামাত বাংলাদেশ ইসলামী আন্দোলন ও প্রচলিত পুঁথি গন্ধময় রাজনীতির সঙ্গে সমন্বয় করে পথ চলার এক চ্যালেঞ্জিং দায়িত্ব নিয়েছে, কিন্তু সে অনুযায়ী তাদের কর্মসূচি ও কর্মনীতিতে গতিশীলতা নেই। আমি যেহেতু সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে কাজ করি এবং প্রকৃতিগত কারণে আমাকে নানা ধরনের আড্ডা, ঘরোয়া আলোচনা, সেমিনারে অংশ নিতে হয়, সেহেতু বাংলাদেশের রাজনৈতিক বিবর্তন পরিবর্তন প্রসঙ্গে আমি অনেক জায়গায় খোলামেলা মত প্রকাশ করে থাকি। এসব আলোচনায় প্রসঙ্গক্রমে মিশর, মালয়েশিয়া, তুরস্ক, তিউনিশিয়ার ইসলামী ধারার রাজনীতির উত্থান পতন ও বাংলাদেশে জামাতের রাজনৈতিক সংস্কারের বিষয়গুলো উঠে আসে। জামাতের রাজনৈতিক সংস্কারের যৌক্তিকতা ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে ভূমিকা প্রসঙ্গে আমার সুস্পষ্ট মত ছিল যে জামাতের প্রয়োজনীয় সংস্কার না হলে বাংলাদেশের রাজনীতিতে জামাতের ভবিষ্যৎ অন্ধকার। আমার এরূপ খোলামেলা মত নিয়ে জামাতের সম্মানিত নেতৃবৃন্দের মাঝে বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়।